এর বাচ্চাদেরকে কেমন পরিবেশ দিতে হবে রাখার জন্য?
এর বাচ্চাদের জন্য প্রথম পরিবেশ হলো গরমে রাখা যাবে না, দিনে কয়েকবার করে গোসল করাইতে হবে। এর বাচ্চারা যখন মা হবে তখন স্পেশালি, মা হওয়ার আগ পর্যন্ত খুব বেশি সমস্যা করবে না।
দাঁড়াও,
অবশ্যই চল্লিশের উপরে দুধ দেওয়ার ক্ষমতা এবং চল্লিশের উপরে সে বারোশো পনেরো পাউন্ড বেশি। এদের বাচ্চারা মাঠে এক টন হওয়া কোনো বিষয় না।
eight zero two four eight zero two four U S eight zero two four. বন্ধুরা যে দেখতে পাচ্ছেন আমেরিকা থেকে আসা বাংলাদেশে যে দশটা বুল সরকার নিয়ে এসেছিল তার ভিতরে এটা হলো U S eight zero two four. ও কিন্তু অনেকক্ষণ ধরে আমার সাথে কথা বলার জন্য বা একটু আদর নেওয়ার জন্য চেষ্টা করতেছিল। ওই পাশে যখন ছিলাম এইট জিরো সেভেন থ্রি গেছে, ও তখন মাথা হাত দিয়ে চাচ্ছিল। এসেছি, এই যখন আমারও রাগ করছে। তা আমাদের এই সারটা সম্পর্কে ডিটেল বলবেন। আমরা কিন্তু গত বছর এসেছিলাম মার্চ মাসে এবং গত রমজানে আমরা ভিডিওগুলো আপলোড করেছিলাম, আপনারা দেখেছিলেন যে এই বুলটার কিন্তু যে আমেরিকাতে ওর মা, নানি, দাদি, বোন ওদের একটা ডাটা কিন্তু আমরা তখন দিয়েছিলাম। ও বাংলাদেশে আছে, একটি বছর কি পরিমাণে সিমেন্ট দিয়েছে, রাজস্ব খাতে কি পরিমাণ টাকা জমা দিয়েছে, পাশাপাশি ওর মেয়েরা বা ছেলেরা যারা আসছে বা ওর সিমেন্ট যেসব গাভীরে দেওয়া হচ্ছে কেমন ফার্টিল হয়েছে সে বিষয় নিয়ে আমাদের এখানকার যে সিনিয়র কর্মকর্তা আছেন শানে খোদা ভাই, তার কাছে চলে যাচ্ছি।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
আর কেঁদো না বাংলার কৃষক,
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
ধান গম পাট দুধ ডিম মাংস পুষ্টি।
সবজি ফলমূল আমিষ সৃষ্টি।
ওকে, thank you ভাই। এটা U S eight zero two four, এটা একটা খুব চমৎকার একটা বুল। এটার কিন্তু জন্ম হয়েছে তেইশের মার্চে, তার মানে চব্বিশ পঁচিশ, তার মানে এটার বয়স হচ্ছে মাত্র দুই বছর। এবং এটার সিমেন্ট কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো সিমেন্ট কোয়ালিটি। এটা যদি আমি মেরিটের দিকে তাকাই তাহলে দেখব যে টিপিআই ভ্যালু আমাদের টপ থার্ডে আছে সে। এটা হলো তিন হাজার চুয়াত্তর টিপিআই ভ্যালু আছে এবং এইটা এক হাজার ছত্রিশ নেট মেরিট এবং তার মিল্কের হলো পিটিএ বারোশো পনেরো। এবং এইটার আরও ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই বুলের কনসেপশন রেট খুবই ভালো ফিল্ড থেকে আমরা পেয়েছি। গত এক বছরে এই বুল থেকে প্রায় পঁচিশ হাজার ডোজের কাছাকাছি সিমেন্ট আমরা পেয়েছি। এই সিমেন্টটা মাঠ পর্যায়ে যদি আমরা সরকার পঁচাত্তর টাকা হিসাব করে বিবেচনা করে তাহলে প্রায় বিশ লাখ টাকার কাছাকাছি হয়ে যায় কিংবা বেশি হতে পারে।
সব দিক বিবেচনা করে এই বুলের চিজ মেরিট হচ্ছে এক হাজার সাতান্ন। চিজ মেরিট ডলারে দেখা যাচ্ছে যে এটার থেকে যদি কেউ কোনো খামারির বাচ্চা যারা হবে সেখান থেকে যদি চিজ বানাতে চায় তাহলে কিন্তু খুব ভালো পরিমাণ চিজ তৈরি করতে পারবে। এবং তার somatic cell score two point seven eight, যেটা বর্তমানে আজকের ডেট অনুসারে বিবেচনা করলে এটা কিন্তু ম্যাস্টাইটিস হওয়ার প্রবণতা খুবই কম হবে। এবং এই বুলের বাবা কিন্তু খান নামে একটা বুল, আমি যতটুকু শুনছি এই খান বুলটার মধ্যে বাংলাদেশে একজনের একটা মালিকানা আছে আমেরিকায়, পুরোপুরি মালিকানা জানি না আমি, বাট আংশিক মালিকানা এই বুলের মধ্যে আছে। এবং এটার ম্যাস্টাইটিস রেজিস্ট্যান্স হচ্ছে প্লাস টু পয়েন্ট ওয়ান, তার মানে এই বুলের মেয়েদের ম্যাস্টাইটিস হওয়ার প্রবণতা কম হবে। এবং এই বুলের ফ্যাট পার্সেন্টেজ ভেরি হাই, একশো সতেরো পাউন্ড প্লাস, তার মানে গড়ের চেয়ে ফ্যাট পার্সেন্টেজ বেশি দিবে। এবং প্রোডাক্টিভ লাইফ, এই বুলের মেয়েরা দীর্ঘজীবী হবে, এই বুলের মেয়েরা গড়ের চেয়ে প্রায় পাঁচ মাসের বেশি প্রোডাকশনে থাকবে। তো সব কিছু মিলায়া গত এক বছরে তার পারফরমেন্স এবং মাঠ পর্যায়ে সিমেনের ব্যবহার, কনসেপশন রেট, বাচ্চা হওয়ার জটিলতা সবকিছু বিবেচনা করে এখন পর্যন্ত আমাদের কাছে এটা খুব ভালো আছে।
পরে তুমি পরে তুমি পরে সেটা তো ছিঁড়ে তোমার সাথে সেলার অফিসার কথা বলছে।
এখন বাকিটুকু নির্ভর করবে আপনারা মাঠ পর্যায়ে যে খামারিরা এটা ব্যবহার করেছেন তারা রেকর্ড রেখে এই ডিক্লেয়ার্ড রেকর্ডের সাথে কত পার্থক্য হইল সেই হিসাবটা আপনারা ডিক্লেয়ার করবেন। আর দুই বছর বয়স হিসেবে এটার ওজন কিন্তু খুব ভালো এসেছে। আমরা যদি মাঠ পর্যায়ে এর বাচ্চাদেরকে ফ্যাটেনিং এর কাজে ব্যবহার করি, তাদের যদি ভালো ম্যানেজমেন্ট দেয়, তাহলে এগুলা বুলের বাচ্চা থেকে এক টন বুল তৈরি করা খুব স্বাভাবিক, খুব সুন্দরভাবে তৈরি করা সম্ভব।
এর বাচ্চাদেরকে কেমন পরিবেশ দিতে হবে রাখার জন্য?
এর বাচ্চাদের জন্য প্রথম পরিবেশ হলো গরমে রাখা যাবে না, দিনে কয়েকবার করে গোসল করাইতে হবে। এর বাচ্চারা যখন মা হবে তখন স্পেশালি, মা হওয়ার আগ পর্যন্ত খুব বেশি সমস্যা করবে না, দেন মা যখন হবে তার যত্নটা ভালো করতে হবে, খাদ্য ম্যানেজমেন্ট ভালো করতে হবে, তার নিউট্রিশনের জন্য কোনো ঘাটতি নয়। সবচেয়ে বড় বিষয় যেটা আমরা বলি ঠান্ডা রাখা, তাকে আর্দ্র আবহাওয়ায় রাখবেন না, দিনে দরকার হলে কয়েকবার গোসল করাবেন, তাকে ঠান্ডা রাখতে হবে। আলটিমেট হলো ঠান্ডা রাখাটা ইম্পর্টেন্ট। ঠান্ডা না রাখতে পারলে সে ভালো রেজাল্ট দিবে না। যেমন আমি জানি বাংলাদেশে শীতকালে কিন্তু খাদ্যের মান খারাপ হয়ে যায়, কাঁচা ঘাস কম পাওয়া যায়, তারপরও শীতকালে বাংলাদেশে গরুগুলোর দুধ বাড়ে। কারণ হলো সে আবহাওয়ার সাথে খাপ খাইতে পারে, যখন সে আবহাওয়ার সাথে খাপ খাইতে পারে তখন সে ভালো পরিমাণ দুধ দেয়। সো এদিক বিবেচনা করে তার মেয়েদেরকে যদি আপনি ভালো যত্ন দেন তাহলে আপনি এখান থেকে ভালো রেজাল্ট পাবেন।
খামারে কি প্রতিদিন রোদ এবং ছায়া দুটোই রাখতে রাখার দরকার?
রোদ পাইলে তার শরীরে ভিটামিন ডি তৈরি হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে, এটা একটা ভালো গুণ এবং তার ফার্টিলিটিতে উপকার হবে। সো বেশি রোদ দরকার নাই, কড়া রোদে যেখানে সে নিজেই যেতে চাচ্ছে না সেখানে তাকে ওই জায়গায় জোর করে দেওয়ার দরকার নাই যে সকালের রোদ, বিকালের রোদ, এরকম গোধূলির সময়ের আগেকার রোদ, তারপর সকালের রোদ, এরকম রোদ গায়ে লাগানো এটা সবার জন্য জরুরি। লিভিং যে কোনো জিনিসে রোদ একটা ইম্পর্টেন্ট জিনিস।
আর এই শানের উপরে বেঁধে রাখলে কি
আচ্ছা, শানের উপরে বেঁধে রাখা যেটা, সেটা হলো হুপ ক্ষয় হয়ে যাওয়ার চান্স থাকে। সো বুলকে প্যাডের উপরে রাখতে পারলে ভালো, অথবা মাটিতে অথবা ঘাসে রাখাটা সবচেয়ে ভালো। পাকা মেঝেতে আসলে খুর ক্ষয় হয়ে যায়। তার খুরের দিকে যদি আমি ভ্যালু দেখি, তার F L C value, feet and leg score ভালো, পজিটিভ পয়েন্ট ওয়ান ফোর, তো খুব নিয়ে খুব বেশি সমস্যা হবে না। তবে বাংলাদেশের পরিবেশে এটা সমস্যা হতে পারে, তো খুপেরও যত্ন নেবেন।
কত পার্সেন্টের গাভীরে দিলে ভালো হবে?
এটা আমরা বলবো প্রথমত দেশি গাভীতে দেন, দ্বিতীয় যদি আপনি বড় দেশি গাভী না থাকে তাহলে ক্রস গাভীতে দেন, কিন্তু এমনভাবে দেন যাতে তার বাচ্চারা যেন পঁচাত্তর পার্সেন্টের বেশি না হয়। তারপরেও যদি আপনার মন না মানে তাহলে আপনি আপনার হাই পার্সেন্টেজ গাভীতে দিতে পারেন উইথ ওন রিস্ক। আপনি নিজের রিস্ক এটা দিবেন, আমরা বলবো না যে আপনি এই ধরনের গাভীতে ন্যাচারালি দেন, এটা নিষেধ করবো আমরা, কারণ আমরা চাই আমাদের পরিবেশে খাপ খায় এমন উপযোগী গাভী তৈরি করতে। কারণ ইউএসের এই গরুগুলো তাদের দেশেই গড়ে ছাব্বিশ মাস প্রোডাকশনে থাকে, মানে এক ল্যাকটেশনে আড়াই ল্যাকটেশন বিয়ানে থাকে। তা আমার আবহাওয়া তো আরও তার জন্য কঠিন, সো আমরা এই ধরনের গাভী তৈরি করতে মানা করি।
এদের রোগ প্রতিরোধ কেমন ক্ষমতা থাকবে,
রোগ প্রতিরোধ ক্ষমতা অ্যাজ এ বুল হিসেবে আমরা এখানে ভালো আছে, বাট আপনার খামারির ঘরে যখন যাবে তখন আপনি কোন ধরনের রোগ জীবাণুর সংস্পর্শে আসবে তার উপরে ডিপেন্ড করে। যেমন একটা তথ্য আপনাদের দিয়ে রাখি, আঠারোশো উনত্রিশ সালের পর থেকে আমেরিকায় কোনো এফএমডি নাই, তাহলে আজ থেকে প্রায় দুইশো বছরের উপরে হয়ে গেল, তাহলে দুইশো বছর তাদের এফএমডি নাই। এখন তাহলে এই ধরনের বুলগুলো বাংলাদেশে যদি আপনি ভ্যাকসিনেশন না করেন তাহলে তো সে তো আক্রান্ত হয়ে যাওয়া খুব স্বাভাবিক। তার মানে যতটুকু ভ্যাকসিন দেওয়া, রোগ থেকে বায়োসিকিউরিটি মেনটেন করে রোগ থেকে দূরে রাখা, মেন কথা আপনি যেন রোগের সংস্পর্শে না যায় সেই চেষ্টাটা সবসময় করবেন, যাতে তাকে ভাইরাল ব্যাকটেরিয়াল কোনো কিছু টাচে না যেতে হয়। আর যারা দুধের খামারি তারা তো জানেনই যে ওলানে কিভাবে যেন আক্রান্ত না হয়, এই ম্যানেজমেন্টগুলো এনশিওর করবেন, তাহলে রোগ বিসুখ থেকে ভালো থাকার সুযোগ আছে। তবে এসব বিদেশি জাতগুলো আমাদের দেশে রোগের ক্ষেত্রে প্রবণ হয় বেশি, সো সাবধানতা অবলম্বন করতে হবে।
কেমন গাভীরে দিলে ভালো হবে?
এটা আমাদের দেশের কনটেক্সটে আমি প্রথমে বলবো বড় সাইজের দেশি গাভী, তা না হলে অল্প পার্সেন্টেজের হলস্টেন গাভীতে, তারপরেও যদি খামারি যদি চায় তাহলে বেশি পার্সেন্টেজের গাভীতে দিতে পারে, বাট তার ওন রিস্কে, নিজের রিস্কে দিতে হবে। এর কারণে যদি যে বাচ্চাগুলো জন্ম হবে তার যদি কাপ মর্টালিটি বেশি হয়, তার যদি অসুখ বিসুখ বেশি হয়, সেটার যদি ফার্টিলিটি কমে যায়, নিয়মিত বাচ্চা না দেয়, তার যদি স্বাস্থ্য বেশি ভেঙে যায়, এসব বিষয় বিবেচনা করে খামারি দিতে পারে। তবে আমাদের এটা রিকমেন্ডেশন না, আমরা চাই।
এর যে ষাঁড় বাছুরগুলো হবে কেমন বডি ওয়েট আসবে?
এটার বয়স দেখেন এক এক বছর মাত্র, দুই বছর পূরণ হয়েছে মাত্র, তেইশের মার্চে জন্ম, দুই বছর হয়েছে।
দুই বছর
তাহলে দুই বছরে এটার দেখেন যথেষ্ট গ্রোথ। তার মানে এদের বাচ্চারা মাঠে এক টন হওয়া কোনো বিষয় না, যদি ভালো যত্ন পায় এক টন হওয়া সম্ভব,
মিনিমাম এক টন হবে, মিনিমাম এক টন ভালো পরিবেশ দিতে পারলে আরো বেশি হবে।
বেশি হওয়া সম্ভব
আর যদি আপনি দেশি গরু থেকে ক্রস করেও আসে তাও ছশো সাতশো কেজি হবেই।
মিনিমাম।
অতএব এই সিমেন্টটা পাবো কিভাবে?
এটা আমাদের উপ আমাদের দেশে সারা দেশের ইউনিয়ন পর্যায়ে সরকারি কৃত্রিম প্রজনন কর্মী আছে, তাদের কাছে যদি আপনি বলে রাখেন তাহলে তারা আপনাকে এই সিমেন্টের ব্যবস্থা করে দিতে হবে। দশটা বলে যে কোনো একটা সিমেন্ট অ্যাটলিস্ট পাবেন, আজ না পেলে কাল পাবেন, একটু আগে পিছে করলে পাবেনই, কারণ যেহেতু আমাদের এখানে কন্টিনিউয়াস এই সিমেন্টটা তৈরি হচ্ছে, সো মাঠ পর্যায়ে এই সিমেন্ট অ্যাভেলেবল এখন।
এর মেয়েরা কেমন দুধ দেওয়ার ক্ষমতা ধারণ
অবশ্যই চল্লিশের উপরে দুধ দেওয়ার ক্ষমতা, এবং চল্লিশের উপরে সে বারোশো পনেরো পাউন্ড বেশি আমেরিকার পরিবেশে দেওয়ার জন্য তার ভ্যালু নির্ণয় করা আছে। এখন দেখা যাক বাংলাদেশের পরিবেশে কেমন পান। ম্যানেজমেন্ট ভালো দিলে তিরিশ চল্লিশের উপরে পাওয়া সম্ভব, ইজি সম্ভব পাওয়া সম্ভব।
তিরিশ চল্লিশের উপরে পাওয়া সম্ভব। বন্ধুরা, এটার কোড আছে U S eight zero two four, eight zero two four.
Two four.
আপনারা যারা যাদের মানে দেশি গাভী আছে বা ফ্রিজিয়ানের ক্রস গাভী আছে তারা কিন্তু এটা দিতে পারেন। আর যাদের বেশি হাই পার্সেন্টেজের গাভী আছে তারা দিবেন আপনাদের নিজের রিস্কে। উনি অনেক সুন্দর কথা বললেন, পরিবেশ দিতে পারলেন এবং একটু রোদ দিতে হবে, আবার বালু দিতে হবে, মাটিতে রাখতে হবে, ঘাসে রাখতে হবে, তারপরে পাকার ঘরে রাখলে মোটা, দেখেন এখানে দেওয়া আছে যে মোটা শীট দিয়েছেন, এটা অনেক মোটা, প্রায় দুই ইঞ্চির উপরে মোটা শীট দিয়েছে। তারপরে এরকম সুন্দর পরিবেশ দিতে পারলে। বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি। শেষ করার আগে একটা কথা বলবো, আপনাদের সফলতাই আমাদের কাম্য। আপনারা বড় হবেন, বড় খামারি হবেন, আপনার মাধ্যমে আরো অনেক মানুষের কর্মসংস্থান হবে, আমাদের দেশটা গো সম্পদে স্বয়ংসম্পূর্ণ হবে, এমনটা এমনটা প্রত্যাশা করে মূলত আমরা এই কার্যক্রমগুলো চালাচ্ছি। বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর হোক আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।